আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি একশোটি ডেলি ইউজ শর্ট সেন্টেন্সেস, যা আপনার spoken english প্র্যাকটিসে অনেক হেল্পফুল হবে। এই বাক্যগুলো ছোট এবং সহজ, তাই আপনারা খুব সহজেই এগুলো শেখার পাশাপাশি ব্যবহার করতে পারবেন। আপনি যদি স্পোকেন ইংলিশে কনফিডেন্স বাড়াতে চান, তবে এই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন। Let's get started. At home. আমাদের আজকের ভিডিওর প্রথম টপিক হচ্ছে অ্যাট হোম। এখানে আমি আপনাদের কিছু ডেলি ইউজ সেন্টেন্সেস শেখাবো, যা আপনি আপনার ডেলি লাইফে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। তুমি কি ভাত খেয়েছো? Have you eaten rice? Have you eaten rice? আমি এখনই আসছি। I am coming right now. I am coming right now. দরজা বন্ধ করো। Close the door. Close the door. বাতি জ্বালাও। Turn on the light. Turn on the light. আমি রান্না করছি। I am cooking. I am cooking. তুমি কি জল খাবে? Will you drink water? তাকে ডাকো। Call him বা call her. ঘুম থেকে ওঠো। Wake up. Wake up. আমি টেবিলে আছি। I am at the table. I am at the table. আজ কি খুব গরম? Is it very hot today? Is it very hot today? আজকের অ্যাট হোম সেশনে আমরা শিখলাম কিভাবে বাড়ির দৈনন্দিন কাজের জন্য ইংলিশে ছোট ছোট বাক্য ব্যবহার করতে পারি। spoken english প্র্যাকটিসে এগুলো আপনাকে অনেক হেল্প করবে। আপনারা এগুলো প্র্যাকটিস করুন আর আমাদের কমেন্ট করে জানান কেমন লাগলো। Let's move to the next topic, at work. এই টপিকটি বিশেষ করে তাদের জন্য যারা ওয়ার্ক প্লেসে spoken english প্র্যাকটিস করতে চান। চলুন শিখে নিই কিছু দরকারি বাক্য। রিপোর্ট জমা দাও। Submit the report. Submit the report. তুমি কি মিটিংয়ে যাচ্ছ? Are you going to the meeting? Are you going to the meeting? এটি জরুরি। This is urgent. This is urgent. তোমার কল এসেছে। You have a call. You have a call. মেলটি চেক করো। Check the email. Check the email. সময় মতো পৌঁছাও। Reach on time. Reach on time. তিনি কি অফিসে আছেন? Is he in the office? Is he in the office? আমাকে সাহায্য করো। Help me. Help me. কাগজটি আনো। Bring the paper. Bring the paper. এটি সম্পন্ন করো। Complete this. Complete this. At work সেশনে আমরা শিখলাম অফিসের পরিবেশে প্রয়োজনীয় কিছু ইংলিশ বাক্য। এগুলো শুধু আপনার ইংলিশ স্কিল বাড়াবে না, বরং অফিস কমিউনিকেশানে অনেক কনফিডেন্ট হতে সাহায্য করবে। এগুলো প্র্যাকটিস করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। Let's go to the next section, during travel. ভ্রমণের সময় কী ধরনের বাক্য ব্যবহার করা যায় সেটাই আমরা এই অংশে দেখব। These sentences will be super helpful for your trips and journeys. Let's start.
গাড়ি থামাও। Stop the car. Stop the car. Ticket কোথায়? Where is the ticket? Where is the ticket? আমরা কখন পৌঁছাবো? When will we arrive? When will we arrive? বাসটি দেরি করছে। The bus is late. The bus is late. আমি জানলার পাশে বসবো। I will sit by the window. I will sit by the window. এটি কোথায় যায়? Where does this go? Where does this go? স্টেশনটি কোথায়? Where is the station? Where is the station? প্লেনটি কখন ছাড়বে? When will the plane leave? When will the plane leave? ট্রেনটি সময় মতো আছে। The train is on time. The train is on time. আপনি কি driver? Are you the driver? Are you the driver? আজকের ডিউরিং ট্রাভেল সেশনে আমরা জানলাম কিভাবে ভ্রমণের সময় প্রয়োজনীয় কিছু ইংলিশ বাক্য ব্যবহার করা যায়। এগুলো আপনার ট্রাভেল এক্সপিরিয়েন্সকে সহজ করবে। প্র্যাকটিস চালিয়ে যান এবং আমাদের জানান কেমন লাগছে। Let's continue with the next topic, at the market. বাজারে আমরা যেসব বাক্য বলি বা প্রয়োজন হয় সেই সব বাক্যগুলি এবার শিখব। These are very practical and will make your communication easier. চলুন শুরু করা যাক। এটি কত দাম? How much is this? How much is this? কিছু সবজি দাও। Give some vegetables. Give some vegetables. এটি সস্তা। This is cheap. This is cheap. আমি এটি নেব। I will take this. I will take this. টাকা গুনে নাও। Count the money. Count the money. এটি কোথায় কিনব? Where can I buy this? Where can I buy this? আপনি কি এটি ফেরত দেবেন? Will you return this? Will you return this? ব্যাগটি দাও। Give me the bag. Give me the bag. এটি ভালো মানের। This is of good quality. This is of good quality. এখন আমরা শিখলাম বাজারের পরিবেশে সহজ এবং কার্যকর কিছু ইংলিশ বাক্য। এগুলো আপনার কেনাকাটার অভিজ্ঞতাকে আরও স্মুথ করবে। Practice these sentences এবং আরও কিছু জানার ইচ্ছে থাকলে কমেন্ট করে জানাবেন। Let's proceed to the next section, health and fitness. এই টপিকটি আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে প্রায়ই কথা বলতে হয়। Let's learn some useful sentences related to health. For example, তোমার শরীর কেমন? How is your health? How is your health? আমার মাথা ব্যথা করছে। I have a headache. I have a headache. ঔষধ খেয়েছো? Did you take medicine? Did you take medicine? আমি ভালো বোধ করছি। I feel good. I feel good. দয়া করে বিশ্রাম নাও। Please take rest. Please take rest. তোমার কি জ্বর আছে? Do you have a fever? Do you have a fever? তুমি কি ডাক্তার দেখিয়েছো? Did you see a doctor? Did you see a doctor?
প্রচুর জল পান করো। Drink plenty of water. Drink plenty of water. আমাকে ক্লিনিকে নিয়ে চলো। Take me to the clinic. Take me to the clinic. আমি ঠিক আছি। I am fine. I am fine. এই সেশনে আমরা শিখলাম শরীর ও স্বাস্থ্যের যত্নে ব্যবহৃত কিছু দরকারি ইংরেজি বাক্য। এগুলো আপনার দৈনন্দিন কনভারসেশনকে আরও উন্নত করবে। প্র্যাকটিস রেগুলারলি এবং সুস্থ থাকুন। Let's move to the next category, in social situations. আপনি যখন বন্ধু বা অন্য কারোর সাথে কথা বলবেন, তখন কিভাবে ইংলিশে সহজ বাক্য তৈরি করবেন তা আমরা এখানে দেখব। Let's explore this. কেমন আছো? How are you? How are you? এটি কেমন হয়েছে? How is it? How is it? তুমি কি ব্যস্ত? Are you busy? Are you busy? আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. I will call you later. দয়া করে একটু অপেক্ষা করো। Please wait a moment. Please wait a moment. এটি খুব সুন্দর। It is very nice. It is very nice. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? আমি এখানেই আছি। I am here. I am here. তাকে কি তুমি জানো? Do you know him? বা বলতে পারেন, Do you know her? আমি দুঃখিত। I am sorry. I am sorry. এই সেশনে আমরা শিখলাম কিভাবে সোশ্যাল কমিউনিকেশানে ইংলিশ ব্যবহার করা যায়। এগুলো আপনার সোশ্যাল স্কিল বাড়াতে সাহায্য করবে। প্র্যাকটিস করুন এবং আরও আত্মবিশ্বাসী হন। Let's jump to the next part, at school. যারা স্কুল বা এডুকেশন রিলেটেড spoken english শিখতে চান, তাদের জন্য এটি খুবই উপকারী হবে। বইটি খুলো। Open the book. Open the book. Class শুরু হয়েছে। The class has started. The class has started. তুমি কি হোমওয়ার্ক করেছ? Did you do homework? Did you do homework? শিক্ষক কোথায়? Where is the teacher? Where is the teacher? এটি পড়ো। Read this. Read this. বোর্ডে লিখো। Write on the board. Write on the board. চুপ থাকো। Be quiet. Be quiet. উত্তরটি ঠিক। The answer is correct. The answer is correct. School কখন শেষ হবে? When will school end? When will school end? দয়া করে প্রশ্নটি পুনরাবৃত্তি করো। Please repeat the question. Please repeat the question. এগুলি স্কুল বা শিক্ষার ক্ষেত্রে দরকারি কিছু ইংরেজি বাক্য। যারা স্টুডেন্ট, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। Practice your sentences এবং নিজের ইংলিশ স্কিলকে আরও উন্নত করুন। চলুন পরের বাক্যগুলি শেখা যাক। জেনারেল ইউজ।
এখানে আমি এমন কিছু কমন এবং বহুল ব্যবহৃত বাক্য দেখাবো যা আপনি যে কোনো পরিস্থিতিতে ব্যবহার করতে পারবেন। Let's get started. এটা এখনই করো। Do it right now. Do it right now. আমাকে ফোন করো। Give me a call. Give me a call. আমি বাইরে যাচ্ছি। I am going out. I am going out. এটির জন্য অপেক্ষা করো। Wait for it. Wait for it. এটি সত্য নয়। This is not true. This is not true. এটি কে করেছে? Who did this? Who did this? আমাকে ভুল বুঝো না। Don't misunderstand me. Don't misunderstand me. আমি জানি না। I don't know. I don't know. আমাকে একটু দাও। Give me a little. Give me a little. এটা গুরুত্বপূর্ণ। This is important. This is important. এই বাক্যগুলি দৈনন্দিন জীবনে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, তাই বাক্যগুলো প্র্যাকটিস করুন এবং spoken english স্কিলে আরও দক্ষ হন। চলুন পরের বাক্যগুলি শেখা যাক। মিসলেনিয়াস। এই টপিকটিতে কিছু মিশ্র বাক্য থাকবে যা আপনার spoken english স্কিল বাড়াতে হেল্প করবে। চলুন শুরু করা যাক। তুমি কি জানো? Do you know? Do you know? এটা নাও। Take this. Take this. তাকে দেখো। Look at him বা look at her. সময় কি? What's the time? What's the time? আমি পেয়েছি। I got it. I got it. তুমি কি প্রস্তুত? Are you ready? Are you ready? এখানে এসো। Come here. Come here. শান্ত থাকো। Stay calm. Stay calm. তুমি কি এটি পছন্দ করো? Do you like it? Do you like it? দয়া করে এটি বন্ধ করো। Please stop this. Please stop this. এই বিভিন্ন ধরনের বাক্যগুলি দৈনন্দিন জীবনে প্রায়শই কাজে লাগবে। এগুলো প্র্যাকটিস করুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। চলুন পরের বাক্যগুলি শেখা যাক। Extra practice. এই অংশে কিছু এক্সট্রা বাক্য থাকবে যেগুলো আপনি প্র্যাকটিসে অ্যাড করতে পারবেন। এটিকে সোজা রাখো। Keep it straight. Keep it straight. তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure? এটি ভালো। This is good. This is good. আমি এটি বুঝতে পারি। I can understand this. I can understand this. এটি সহজ। This is easy. This is easy. আজ খুব ঠান্ডা। It's very cold today. It's very cold today. কেউ নেই। No one is here. No one is here. দ্রুত করো। Do it quickly. Do it quickly. আমি ভুল করেছি। I made a mistake. I made a mistake. এটি পরে করো। Do it later. Do it later.
এগুলো আপনার দৈনন্দিন spoken english প্র্যাকটিসকে আরও উন্নত করবে। Thank you so much for watching. আজকের ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন বা ভালো লাগে, তবে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এবং শেয়ার করুন। আপনার spoken english প্র্যাকটিসে কোন ধরনের টপিক দরকার তা জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরের ভিডিওতে দেখা হবে। Till then, stay safe and keep practicing English. Bye bye.